আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ফাতেমা আক্তার শিখা। আমি দশম শ্রেণীতে পড়ি। আমি ফুলবাড়ি থেকে আসছি। এখানে আমরা অনেক ধরনের পিঠা বানিয়েছি, যেমন এখানে আছে পাস্তা, মাছ পিঠা, হচ্ছে সবজি রোল, তারপর বেনি পিঠা। এইসব পিঠা আমরা বাসায় নিজেরা বানিয়েছি। এখানে 2 দিন যাবত আমরা হচ্ছে পিঠা উৎসব পালন করছি। এখানে আমরা অনেক ধরনের পিঠা বিক্রি করছি। ক্রেতারা অনেক সুন্দরভাবে আমরা তাদেরকে পিঠা পরিবেশন করছি, তারা খাচ্ছে, খুব আনন্দ করছে।
ডাঙ্গাপাড়া মডেল স্কুলের ছাত্রী, আমি নবম শ্রেণীতে পড়ি। আমি স্কুলেই পড়ি। আমাদের স্কুলটি হচ্ছে আপনাদের হাকিমপুর থানার মধ্যে, দিনাজপুর জেলার হাকিমপুর থানায়। এখানে প্রতি বছরই প্রায় আমাদের পিঠা উৎসবটা হয়ে থাকে। এটা বাঙালি পুরনো একটি ঐতিহ্য। এটা অনেক 5 বছর ধরে এখানে চলে আসছে। এখানে আমরা একটা স্টল দিয়েছি, এখানে ফুচকা আছে, চটপটি আছে, হালিম আছে, এসব কিছু রয়েছে। আশা করি অনেক ভালো আমরা সাড়া পাচ্ছি এখান থেকে। কালকে উদ্বোধন হয়েছে, কালকে অনেকে এসেছে, আজকে অনেকে আসছে, অনেকে ভালো বলছে। এটা আমরা চাই যেন প্রতি বছর আমাদের এখানে হয়। আর আপনারা সবাই আসবেন। এখানে অনেকে আসে, অনেকে অনেক কথা বলছে যে এটা ভালো হচ্ছে, আবার করা উচিত। আমাদের অনেক ভালো লাগছে।